The Untold Stories.
কিন্তু লাশ তাড়াতাড়ি সরাতে না পারলে যে ওতে পচন ধরবে।
তা সত্যি, কিন্তু কি করা যায় বলো তো?
আপনাদের ফ্রিজার আছে তো?
তা আছে।
আমরা আপাতত ওকে ফ্রিজারের মধ্যে রেখে দিই, তারপর সময় করে ওকে বাইরে এনে কোথাও ফেলে দিয়ে আসবো।
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
আমাদের আজকের গল্প আগাথা ক্রিস্টির মৃত্যুপুরী। গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee, অর্ণব পাল এবং রুমি মুখার্জি।
আবহ পরিকল্পনায় মিস্টার ভোম্বল। হলিউড শহরের একটি অভিজাত নাইট ক্লাব থেকে ইভিনিং স্যুট পরিহিত যে লোকটিকে বের হতে দেখা গেল, তিনি অভিজাত পরিবারের হলেও তার দিশা জ্ঞান ছিল না। লোকটি উদ্দেশ্যহীনভাবে হাঁটছিল, দেখে বোঝা যায় সে নেশাগ্রস্ত। নেশায় এমন চুর হয়েছে যে তার জ্ঞান নেই, পা টলছে, তবুও তিনি হেঁটে চলেছেন। এমন সময় একটি গাড়ি দ্রুত তার দিকে এগিয়ে এলো। মৃত্যু সামনে, তার কোনো ভ্রুক্ষেপ নেই, কিন্তু দূরে দাঁড়িয়ে একটি লোক তার প্রতি নজর রাখছিল। সে দ্রুত ছুটে এসে লোকটিকে একদম জড়িয়ে ধরে রাস্তার পাশে নিয়ে গেল। এটা না করলে যে কি হতো তার বলার অপেক্ষা রাখে না। তারপর সেই লোকটি জিজ্ঞেস করল,
এ কি, আপনি দেখে রাস্তা পার হবেন তো? আপনি ফিরবেন কিসে? আপনার কাছে গাড়ি আছে তো?
হ্যাঁ, গাড়ি তো আমার ছিল ওই দিকটা।
হ্যাঁ, তা গাড়ির নাম্বার কত?
নাম এবং নাম্বার জেনে পার্কিং লট থেকে গাড়িটি খুঁজে বার করে এবং গাড়ির হ্যান্ডেলে মালিকের নামও লেখা রয়েছে, মিস্টার আর্ল ডেস্টার। তারা দুজনেই গাড়িতে গিয়ে বসে। ডেস্টার পিছনের সিটে গা এলিয়ে বসে পড়ে। আচ্ছা, তুমি হঠাৎ কোথার থেকে এসে আমায় বাঁচালে? তোমার নামটা কি আমি জানতে পারি?
আমার নাম ন্যাস।
ন্যাস। আচ্ছা ন্যাস, তুমি কি গাড়ি চালাতে পারো?
হ্যাঁ, তা পারি।
তাহলে দয়া করে আমাকে যদি আমার ঠিকানায় পৌঁছে দাও তো খুবই উপকৃত হব।
আচ্ছা, নিশ্চয়ই দেব।
হ্যাঁ, ধন্যবাদ। তুমি সত্যিই খুব ভালো ছেলে, তোমার জন্য আজ আমার প্রাণ বাঁচলো। আচ্ছা, তুমি কি করো কাজকর্ম?
কিছুই না।
কিছুই না? তবে তোমার চলে কি করে?
স্যার, আমি একটা বিজ্ঞাপন বিভাগে কাজ করতাম, সেটা বন্ধ হয়ে গেছে, এখন একদম বেকার।
না না না, বেকার নাও, এখন থেকে তুমি আর বেকার থাকবে না, বুঝলে?
কেন স্যার, আপনি কি আমায় কোনো কাজ দেবেন?
হ্যাঁ, আজ এই মুহূর্ত থেকে তুমি আমার ড্রাইভার, আর তুমি আমার বাড়িতেই থাকবে, সেখানেই খাওয়া দাওয়া করবে। তোমার কোনো আপত্তি নেই তো?
স্যার, আমার আপত্তি কি যে বলেন, এ তো আমার কাছে হাতে স্বর্গ পাওয়ার সমান।
আচ্ছা বেশ, তা আগেই কথা বলিনি, তোমায় কত কি দিতে হবে?
আপনি যা বলবেন, আমার কোনো অসুবিধে নেই।
আচ্ছা বেশ, আমি তবে তোমায় ওই সপ্তাহে ৫,০০০ টাকা করে দেবো, আর তোমার থাকা খাওয়া পুরোটাই আমার বাড়িতে হবে তো?
সে রাতে ডেস্টারকে বাড়িতে পৌঁছে দিয়ে তারই নির্দেশে ন্যাস একটি ঘরে থাকার জায়গা পেল। ডেস্টারের বাড়িটিকে বাড়ি না বলে প্রাসাদ বললেই ভালো হয়। সেই রাতে এক মহিলাকে দেখেছিল ন্যাস। তিনিই ডেস্টারকে নিয়ে গৃহবন্দী হন, হয়তো তিনিই তার গৃহকর্ত্রী। পরদিন সকাল, ন্যাস কি করবে ভাবছে, এমন সময় তার ঘরে সেই রাতের দেখা ভদ্রমহিলাটি ঢুকলেন। বিনা ভূমিকায় তিনি বললেন,
তোমার নাম কি?
ন্যাস।
দেখো ন্যাস, আমি মিস্টার ডেস্টারের পত্নী হেলেন। কাল তুমি আমার স্বামীর প্রাণ বাঁচিয়েছ, এজন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। তা তোমাকে কি উনি কোনো কাজের ভার দিয়েছেন?
হ্যাঁ, উনি আমায় ওনার ড্রাইভারের পদে বহাল করেছেন।
দেখো, উনি মদের ঝোঁকে এর আগেও লরেন্স নামে একজনকে ওই কাজে রেখেছিলেন, কিন্তু সে পালিয়েছে।
কেন?
বেতন না পেলে কে থাকবে বলো?
বেতন পাইনি কেন?
দেবার সামর্থ্য নেই তাই।
ন্যাস একটু অবাক হয়। যাদের এই প্রাসাদ সমান বাড়ি, চারখানা দামি দামি গাড়ি, দামি দামি আসবাবপত্র, তিনি কিনা সামান্য ড্রাইভারের বেতন দিতে পারে না, এ হতে পারে না। এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। তাই ন্যাস জিজ্ঞেস করল।
ম্যাডাম, আমার মনিবের এই গাড়ি বাড়ি দেখে এটা কি করে আমি বিশ্বাস করি যে আমায় আপনারা বেতন দিতে পারবেন না?
দেখো, তুমি যা দেখেছো সব মিথ্যে, সবই চলছে দেনার উপরে। তাই তোমার ভালোর জন্যই বলছি, তুমি আমার কাছ থেকে আমার স্বামীকে বাঁচাবার জন্য কিছু বকশিস নিয়ে নাও আর অন্যত্র কাজের চেষ্টা করো।
ন্যাস মনে মনে ভাবল, অন্য ড্রাইভারকেও এই মহিলা এই একই কৌশলে হয়তো তাড়িয়েছে, তাকেও তাড়াতে চায়। নিশ্চয়ই এর পেছনে কোনো গাঢ় রহস্য আছে। সে তার মনিবের হুকুম ছাড়া বাড়ি থেকে এক পাও নড়বে না। তাছাড়া গতকাল তার মনে হয়েছিল তার মনিব এ বাড়িতে সুখী নয় বলেই অত মদ খেয়েছিল এবং গাড়ির সামনে হেঁটে চলে গেছিল। না, কিছুতেই এখান থেকে তার যাওয়া চলবে না। মনে মনে সে ঠিক করে বলল।
ম্যাডাম, আমার মনিব ডেস্টার, আপনি নন। তিনি আমায় জবাব না দেওয়া পর্যন্ত আমি এ বাড়ি ছেড়ে কি করে যাই বলুন তো?
এটাই কি তাহলে তোমার শেষ সিদ্ধান্ত?
হ্যাঁ, এটাই আমার শেষ সিদ্ধান্ত।
বেশ, আমিও দেখছি তুমি কি করে এখানে থাকো। দেখে নিচ্ছি আমি, দেখে নিচ্ছি।
রাগে গজগজ করতে করতে হেলেন ঘর থেকে বেরিয়ে গেল। একটু বেলা হতেই ন্যাস ডেস্টারের গলার আওয়াজ পেল। ডেস্টার তাকে নিয়ে বের হলো। একটা বড় টিভি কোম্পানিতে ডেস্টার চাকরি করে, তার একটা উচ্চ পদও আছে সেখানে। পথে যেতে যেতে ন্যাসের কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেল। সে বুঝতে পারল তার অনুমানই ঠিক, হেলেন ডেস্টারকে মারতে চায়, আর সেটা যদি তার দুর্ঘটনাজনিত মৃত্যু হয় তবে তার লাইফ ইন্স্যুরেন্সের ৭৫ লাখ টাকা সে পাবে। এই জন্যে সে ডেস্টারের পছন্দের ড্রাইভারদের তাড়ায়। এখন ন্যাসকে খুঁজতে হবে লরেন্স নামে সেই ড্রাইভারটিকে কীভাবে হেলেন তাড়িয়েছিল এবং তার কাছে সমস্ত কিছু জানতেও হবে। ন্যাসের এখনকার কাজটি খুবই আরামদায়ক। তার মালিককে সে সকাল 10টায় অফিসে দিয়ে আসে, ঠিক সন্ধ্যে 7টায় আবার ফেরত আনে। এর মাঝে সে যেখানে সেখানে ঘুরতেও পারে গাড়ি নিয়ে। এইভাবে সে ঘুরতে ঘুরতে একদিন খুঁজে পেলেন লরেন্স নামের সেই ড্রাইভারটিকে। ড্রাইভার লরেন্সও ঠিক তারই মতো ওই বাড়িতে ডেস্টারের দ্বারা নিয়োজিত হয়েছিল। ম্যাডাম ওই বাড়ির কাজ ছাড়াবার জন্য লরেন্সকে 1 লক্ষ টাকা দিয়েছিল, কিন্তু লরেন্স সেটি নেয়নি, ফেরত দিয়ে এসেছিল। কিন্তু পরে ওই বাড়িতে পুলিশ আসে এবং হেলেন বলে যে তার ওই 1 লক্ষ টাকা নাকি লরেন্স চুরি করেছে। লরেন্সের ঘর সার্চ করে কিছুই পাওয়া যায়নি। লরেন্স তারপর সে বাড়ি ত্যাগ করে। লরেন্সের কাছে ন্যাস আরও জানতে পারে হেলেন তার আগের স্বামীকে 10 তলার উপর থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। প্রমাণের অভাবে পুলিশ তাকে গ্রেফতার করতে পারে না। এবারও ডেস্টারকে মেরে ও টাকা হাতিয়ে অন্যত্র ঘা ঢাকা দেবে সেটাই ঠিক করেছিল হেলেন। ন্যাস মনে মনে প্রতিজ্ঞা করে সেটা সে কিছুতেই হতে দেবে না। এরপর একদিন ডেস্টার কাউকে কিছু না বলেই উধাও হয়ে গেল। ঠিক তার দুদিন পর সে ফিরে এলো। বাড়িতে ফিরেই তিনি প্রথমে ন্যাসকে, পরে হেলেনকে ডেকে আনলেন এবং তারা তার নির্দেশে ঘরের দুটি চেয়ার দখল করে বসল। এরপর ডেস্টার বলতে শুরু করলেন,
হেলেন আর ন্যাস, তোমাদের দুজনকে আজ এখানে কেন ডেকেছি তোমরা জানো?
তুমি না বললে কি করে জানবো?
হেলেন, তুমি যে মতলবে এই আধবুড়ো লোকটার সঙ্গে আছো, তোমার সেই উদ্দেশ্য কখনোই সফল হবে না।
আমি কোন উদ্দেশ্যে আছি?
তা তুমিই ভালো করে জানো।
না, জানি না। আমি তোমার মুখ থেকে স্পষ্ট করে শুনতে চাই।
বেশ, তবে শোনো, তুমি এখানে আছো আমার ৭৫ লক্ষ টাকা যেটা ইন্স্যুরেন্স করা আছে সেটা লালসায়। হ্যাঁ, সত্যি বলছি আমি। আর তুমি জানো যে আমার দুর্ঘটনায় মৃত্যু হলে তুমি তা পাবে, তাই তুমি দুবার আমাকে মারতে চেয়েও ব্যর্থ হয়েছ।
মিথ্যে কথা।
চেঁচিও না, চেঁচিও না, যা সত্য তাই বলছি। তবে আমি তোমার মনোবাঞ্ছা পূরণ করার জন্য আত্মহত্যা করব, আত্মহত্যা করব এটা সত্যি, কিন্তু টাকা তুমি পাবে না। আমি সেটার জন্যে গত পরশু সান ফ্রান্সিসকোতে গিয়ে সব ব্যবস্থা করে এসেছি। আমি আমার এই ইচ্ছের কথা আমার আইনজীবীকেও জানিয়েছি, আর তোমাদের সাক্ষী রেখে সে কাজ আজই সম্পন্ন করব।
তোমার যা খুশি তাই করো।
ন্যাস কাঁদো কাঁদো গলায় ডেস্টারকে বলল।
স্যার, কেন আপনি একজনের ওপর অভিমান করে নিজের জীবনটা নষ্ট করবেন?
না না, তুমি জানো না, তুমি জানো না যে আমি কি জ্বালায় চলছি। বাজারে আমার অসংখ্য দেনা, দেনার দায়ে এসব বিকিয়ে যাবে, আমি পথের ভিখিরি হয়ে যাব। এভাবে আমি বাঁচতে পারবো না। ওই হেলেনের জন্যেই আজ আমার এই অবস্থা। তাই আমি মরে ওকে পথের ভিখিরি করে যাব। হ্যাঁ, ভিখিরি।
স্যার, স্যার আমার কথাটাও একবার ভাববেন।
হ্যাঁ, তুমি তোমার কথা নিশ্চয়ই ভাববো। তোমার জন্যেই আমি নিশ্চয়ই কিছু একটা করে যাব। তুমি একবার আমায় প্রাণে বাঁচিয়েছ।
স্যার, আত্মহত্যা ছাড়া কি আপনার আর কোনো পথ খোলা নেই?
না না ন্যাস, নেই।
ন্যাস দুঃখী মনে বেরিয়ে গেল। ডেস্টার তার ঘরে ঢুকল, কিন্তু পরেই একটি গুলির আওয়াজ শুনে ন্যাস ছুটে গেল তার ঘরে। গিয়ে দেখল ডেস্টার যা বলেছিল তাই করেছে। তার মাথার বাঁ পাশ থেকে রক্ত চুঁইয়ে পড়ছে, ডান হাতে পিস্তল ধরা। ন্যাসকে দেখেই হেলেন এগিয়ে এলো। তার চোখে মুখে কোনো আতঙ্ক বা ভয়ের চিহ্ন মাত্র নেই। সে বেশ স্বাভাবিক স্বরেই ন্যাসকে বলল।
ন্যাস, তুমি যদি আমায় একটু সাহায্য করো তবে তুমি ও আমি উভয়ই বেশ ধনী হতে পারব।
কিভাবে?
দেখো, আমরা যদি ডেস্টারের এই আত্মহত্যাটিকে খুনের ঘটনায় রূপান্তরিত করতে পারি, তাহলে তার পুরো সম্পত্তি আমাদের হাতে আসবে। আমরা উভয়ে সেটা সমান ভাগে ভাগ করে নেব।
টাকা পেয়ে আপনি আমার সঙ্গে আবার বেইমানি করবেন না তো?
না না, তুমি আমায় একটিবার বিশ্বাস করে দেখো।
বেশ, তাহলে তো লাশটাকে এখন সরাবার দরকার।
কিন্তু আশেপাশে তো অসংখ্য বাড়ি, এতটুকু জমিও কাছে নেই যে ওকে পুঁতে ফেলা যাবে।
কিন্তু লাশ তাড়াতাড়ি সরাতে না পারলে যে ওতে পচন ধরবে।
তা সত্যি, কিন্তু কি করা যায় বলো তো?
আপনাদের ফ্রিজার আছে তো?
তা আছে।
আমরা আপাতত ওকে ফ্রিজারের মধ্যে রেখে দিই, তারপর সময় করে ওকে বাইরে এনে কোথাও ফেলে দিয়ে আসবো।
গল্প এখানেই শেষ নয়। আগামী সপ্তাহে ঠিক দুপুর 2টোর সময় এই গল্পের পরবর্তী অংশ শুনতে পাবেন the untold stories YouTube চ্যানেলে।
আপনি যদি গল্পের শেষ পর্যন্ত এসে থাকেন তাহলে আপনার অনুভূতি অবশ্যই আমাদের কমেন্টে জানান। গল্পটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে নিন। সঙ্গে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।